হ্যালো এভরিওয়ান, আপনারা সকল কিলা আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আর আপনারা সকলে দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরও দেখানি আমি ক্যামেরা সেটিং করে তুই আইছি। আর আজকে আবারও আমি চাচির সাথে প্রাঙ্ক করবো। আর তাই তো তেমন একটা মানে কিছু বুঝইন না ভিডিও সম্পর্কে। আমি তো ক্যামেরা সেটিং করছি, তাই দেখছইন না, বুঝছেন। আর আমরা ফাঁকঘর আসলাম, আমরা চাও খাইছি, বুঝছেন। আর এখানেও আমি ফাঁকে দিয়ে আমি ভিডিও চালু করে তুইয়া গেছিলাম। আর এখানে তাই ফানের তালি লইয়া আইসইন, ফান খাইরা। আর আমি তাইনের লগে বইয়ে বইয়ে গফ করলাম, বুঝছেন। আর তাইনের আজকে তাইনের সাথে প্রাঙ্ক করে হইব। তাইনের একটা বিমা আছে, চাচাই করছিলা, তো এটার মধ্যে দুইশো টাকা আছে। তাই তো ফোরতে করতে পারি না, এই দিন আমার আইনা বই দেখাইছিলা। তাই আজকে ভাবলাম যে ও একটা লই আমি তাই চাচির সাথে প্রাঙ্ক করবো যে তাইনের পঞ্চাশ হাজার টাকা তাইন পাইবা, তাইন পাঁচ হাজার টাকা দিতে হইবা। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই না টেনে দেখবা, তে দেখতে পারবা চাচিয়ে কিতা করেন। আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে অনেক বেশি ভালো লাগবো। তো সবাই আমার সাথেই থাকবা আর দেখবা চাচির রিয়াকশনটা কিতা হয়।
হ্যালো, আসসালামু আলাইকুম। খে অফিস থেকে ফোন দিছুন? কোন অফিস থেকে? জি স্যার, বুঝছি। তোমার নাম কিতা?
হুম
নাম কিতা? নাম নাম তোমার নাম কিতা?
হ্যাঁ সুরেজা।
জি হয়, জি হয়, তাইনের নাম সুরেজা বেগম। কিতা তাইনের নামে? জি না। তোমার নামও কোনো কিতা আসেনি?
হ্যাঁ বিমা
বিমা আসেনি? আসেনি?
এটা কোন দিনে আমার বিমা নাই তো।
রমজানুল্লাহ নি? জি হয়, রম রমজানুল্লাহ, রমজানুল্লাহ।
হ্যাঁ রমজান বিমা আছে।
জি হয়, আছে। কিতা টেকা কত টেকা? টেকা
এক হাজার দেখা তো
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার দিব নি দিতে
জি হয়। তে কিতা করা লাগবো তে?
এটা লাগবো
কাগজ বুঝছি। তে টেকা উকা দেওয়া লাগবো নি? পাঁচ হাজার টাকা লাগবো।
পঁচিশ হাজার টাকা দিতে পাঁচ হাজার টাকা লাগবো।
ই ই
এই কোনটানে ফোন দিছে?
এটা কোন জায়গা? কোন কোন বিমার অফিস? বুঝছি। কৃষি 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 অফিস, কৃষি অফিস, কৃষি অফিস।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ আচ্ছা আপনি না পারলে বলবেন না।
এটা খ তোর ভূত মতো
পাঁচ হাজার টাকা লইয়া যাইতা কালকে।
কালকে পাঁচ হাজার টাকা আর দিব কোন দিন টাকা?
ই কালকে দিব।
কালকে দিব টাকা দিব কালকে, টাকা দিব পাঁচ হাজার নাই নি আমার টাকা পঞ্চাশ হাজার দিব নি, পঞ্চাশ হাজার দিব।
ই ই ও জি আচ্ছা স্যার, তাই আপনি কাগজ সপ্তাহে কিতা করে রাখুন।
কোন আনা যাইতা
জি আচ্ছা জি আচ্ছা আচ্ছা ওকে। মৌলভীবাজার অফিসও ই
মণিবেদার অফিস বাটালি আইতাম গো
আমারে দিও, আমারে দিবাইনি,
বাটালি
আমারে তো নাইনি
আরে তুমি পাইনি দে তো এখন
দুয়ানানি। আমারে কত দিবা, আমারে কত দিবা?
দিন না একশো টাকা
একশো টাকা। তুমি পাইবা পঞ্চাশ হাজার আর আমার একশো টাকা।
পঞ্চাশ হাজার পাইলে পাঁচ পাই দিন
কেনে
খালি যাই দেন দেখে দে।
আমার পাঁচ পাই দিতে হয়।
আচ্ছা দিমনি দেখো।
আচ্ছা
হ্যাঁ তো চাষা বিমা খাই বসতেছিলে নি আমি কোনো দেখাইবা
না ও দেখছি দেখছি।
ওখানে দিব নি কাগজ নিতাম নি কাগজ নেওয়া লাগবো।
ই ই ই আর পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা দিয়ে আইতাম আর পঞ্চাশ হাজার টাকা তুললে লইয়া আইতাম দিন।
হুম।
চাচি তো আমার পুরা খুশি টেকার কথা উনিয়া, তাইন তো সত্যি সত্যি ভাবছুন হাসই মনে টেকা পাইলিছুন। আর সেদিন তো তাইন আমারে আইনা দেখাইছিলা কাগজ, আমি ভুলি গেছিলাম বুঝছেন নি। আর তাইন আমারে খরা যে দিনও কাগজ দেখাইলাম দেখছিলেন আমি কইলাম হয় তেও তার লাগি তাইন মানে ভাবছুন হাসা হাসি তাইন টেকা পাইলিছুন, তে তাইন তো খুশি। আমি তাইনের লগে ডং করাম যে তুমি তো বড় লোক হয়ে গেছো। তো এইখানে মানে আমি আসি আর রাখতে রাখতে পারাম না, পরে দিয়ে আর ক্যামেরা আমি দেখাইলিছি তাইন দিয়ে, তাইনও আসরা।
কইলাম না নি বেটারে লইয়া যাইমু টাউন বেটে ওখান নাই নানি এটা কিটা লাগাইছে বেটা আমাকে, এটা কিটা লাগাইছে বেটে বেটা খাইতো মাইরা মন হয়। হ্যাঁ বেটি ঘুরে তো বেটি ঘুরে তো কাপড় তো ফরান না বেটে আমারে না করে হো এটা কিটা লাগাইছে।
হুম।
হ্যাঁ না
অত বন্ধুরা চাচির লগে আমি প্রাঙ্ক করলাম দেখছেন নি, তাইন তো পুরা বিশ্বাস করে লিছইন। আর এখন তাইনটা আমি কইলাম আন্তাজি
হ্যাঁ বেটি
তোমার লগে ডং করছি, ডং
কিতা কইতাম আমি
তোমার লগে ডং করছি।
দাম করছো আশা দিয়ে আইতাম নাই নি তা আসলে কথা তোমারে দিলাম না তিন হাজার।
এ তুমি আমার তাইন কিতা কইছেন আপনারা দেখছেন নি, এখন পল্ট্রি লই লিছেন, যতই দেখছেন আমি আসছি ভিডিও করলাম তাইন পল্ট্রি লই লিছেন, কইন আমারে দিলাম নে টাকা।
ইয়া
আর আগে কিতা কইন তাইন কইন আমারে পাঁচ পাই দিবা,
ইয়া গো ইয়াল্লা গো বউ, ইয়াল্লা আশা দিয়ে আমাকে বেটি ডং করছো।
হুম
হ্যাঁ, আমার আমি তোকে আসই গো বউ।
কিলা লাগছে তো?
হ্যাঁ
আমার চাচি কিন্তু খুব ফানি একজন মানুষ, তাই কোনো সময় রাগ করেন না, বুঝছেন? আমি যতই ফাজলামি করি তাইনের লগে রাগ করেন না। তো আজকে কইবা আপনারা কিলা লাগছে ভিডিও, আর ওরকম ওই আপনারা সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করার চেষ্টা করবো। আশা করি আপনারা ভালো লাগবো। তো যারা আজকে দেখবা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক দিবা। আচ্ছা, দেখলা তো তাইনের অবস্থা।
হ্যাঁ হুম
তে আপনারা সবাই ভালো থাকুন। টাটা দিলাও, টাটা।
টাকা দাও, টাকা দাও, যাই কি যাই কি যাই।